নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি রাঙ্গামাটি পার্বত্য জেলাধীন রায়খালী বাজার হয়ে কৃষি গবেষণা কেন্দ্র। এই কৃষি গবেষণা কেন্দ্র যাওয়ার পথে রয়েছে একটি নির্মাণাধীন লোকনাথ মন্দির। আমরা প্রথমে সেই মন্দিরটি দেখব, তারপর চলে যাব কৃষি গবেষণা কেন্দ্র।
এটি হচ্ছে রাঙ্গামাটি পার্বত্য জেলা রায়খালী বাজার। এই রায়খালী বাজার হয়ে আমরা চলে যাচ্ছি নারায়ণগিরি, যেখানে আছে একটি হর্টিকালচার। এই হর্টিকালচার আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই পাহাড়ি রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন এখানে যে আঁকা বাঁকা রাস্তা, এক পাশে সুউচ্চ পাহাড় এবং অপর পাশে কর্ণফুলী নদী। কর্ণফুলী নদী এবং সুউচ্চ পাহাড়ের নিচে এই রাস্তা একে বেঁকে চলে গেছে নারায়ণগিরির দিকে। এখানে একটা মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরটা হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী লোকনাথ মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটা পাহাড়ের অনেক উঁচুতে। তো আমরা এখন সেই লোকনাথ মন্দিরে একটু প্রবেশ করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন চলে আসছি যে রায়খালী বাজার, রাঙ্গামাটি পার্বত্য জেলাধীন, এবং এই রায়খালী বাজার থেকে নারায়ণগিরি যাওয়ার পথে এখানে একটা মন্দির দেখলাম, যে মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী লোকনাথ মন্দির। এবং এই মন্দিরটি পাহাড়ের চূড়ায়, যার জন্য এখানে একটা সুন্দর সিঁড়ি করে দেওয়া হয়েছে। মন্দিরটি কীরকম আমরা জানি না, তবে এখানে স্থানীয়রা বলছেন এই মন্দিরটি খুব সুন্দর, তাই আমরা এখানে নামলাম। আমরা সেই মন্দিরটি দেখার জন্য এখন সিঁড়ি বেয়ে উপরে উঠব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। চারপাশের ভিউটা অনেক চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর পার ঘেঁষে যে রাস্তা, সেই রাস্তাটি চলে গেছে নারায়ণগিরি। এবং এখানে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি চলে গেছে পাহাড়ের চূড়ায়, যেখানে এই লোকনাথ মন্দির স্থাপন করা হয়েছে। আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে সেই মন্দিরে প্রবেশ করব। মন্দিরটি সম্ভবত এখনও নির্মাণাধীন অবস্থায় আছে।
এই যে অনেক উঁচুতে, অনেক লম্বা এই সিঁড়ি, এখনও সিঁড়িতে রং করা হয়নি, তবে ডিজাইনটা খুবই চমৎকার। এটা যখন রং করা হবে তখন অনেক সুন্দর দেখাবে। আমরা এখন মন্দিরের চূড়ায় উঠলাম এবং এখানে যে মন্দিরের সেই ছাদের মধ্যে উঠে যে দূরের ভিউটা, যেখানে সারি সারি পাহাড়, যেন সেই পাহাড় মেঘের সাথে মিশে একাকার হয়ে গেছে এবং চারপাশের ভিউটা খুবই চমৎকার। এই মন্দিরটি এখনও নির্মাণাধীন অবস্থায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এখানে একজন পুরোহিত আছেন, উনি এই মন্দির সম্পর্কে উনি কিছু তুলে ধরবেন। নমস্কার।
নমস্কার।
এই মন্দিরটিও অনেক সুন্দর এবং পাহাড়ের চূড়ায়, এবং আমরা দেখলাম যে এই মন্দিরটি নির্মাণাধীন অবস্থায় আছে এবং এই মন্দিরটি সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই আর কি।
এই মন্দিরটা এই এতটুকু পর্যন্ত হয়েছে আর কি, মানে বিভিন্ন দাতা সংস্থার এর থেকে কিছু কিছু দিয়ে এই সিঁড়িটা করছিল, সিঁড়িটা করে এখন এই যে মূল মন্দিরটা মানে অর্থের অভাবে করতে পারতেছে না।
হ্যাঁ, এই মন্দিরটা হচ্ছে লোকনাথ মন্দির, আর ওইটা হচ্ছে ওইটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, আর এটা হচ্ছে শিব।
হ্যাঁ, এটা লোকনাথ মন্দির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এই ওইটা হচ্ছে শিব, ওইটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আর হ্যাঁ, আর এটা হচ্ছে শিব মন্দির। মন্দিরটা কিন্তু পাকা করার জন্য টাকার জন্য পারতেছে না আর কি।
আচ্ছা আচ্ছা, টাকাটা কি এখানকে লোকাল যারা আছে
হ্যাঁ, আর এটা হচ্ছে সাধু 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 নিবাসী। এটা এটা কিন্তু দিছে আপনার জেলা পরিষদ।
জেলা পরিষদ থেকে?
হ্যাঁ, জেলা পরিষদ থেকে আপনার রাঙামাটি জেলা পরিষদ থেকে এই সাধু নিবাসের এটা দিছে বরাদ্দ তিরিশ লক্ষ বোধ হয়।
হুম হ্যাঁ,
হ্যাঁ, তার আর আর ওইটা ওই যে যেটা লোকনাথ মন্দির, ওইটা দিচ্ছে আপনার উন্নয়ন বোর্ড থেকে চল্লিশ লক্ষ টাকা।
আর আর বাকিগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উন্নয়ন বোর্ড থেকে, উন্নয়ন বোর্ড থেকে চল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বাকিরা হচ্ছে যারা স্থানীয় এখানে যারা, তাদের হ্যাঁ তাদের সহযোগিতায়।
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় যারা আছে তারা, হ্যাঁ, দাতা সংস্থা যারা আছে তারা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এটা একটা পাহাড়ের চূড়ায়, মন্দির নির্মাণ করতে গেলে অনেক ব্যয়বহুল।
হুম
যারা সাহায্য করতে চান এই মন্দিরের জন্য তারা অবশ্যই এখানে সাহায্য করতে পারবেন এবং সবাই যদি সহযোগিতা করেন, এগিয়ে আসেন, তাহলে এই মন্দিরটা একটা সুন্দর একটা পুণ্য তীর্থভূমিতে রূপান্তরিত হবে।
হুম দ্বিতীয় হ্যাঁ হ্যাঁ হবে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে হিন্দু, বড়ুয়া, বৌদ্ধ সবাই মিলেমিশে আছে। খ্রিস্টানরা এখানে নাই, খ্রিস্টানরা হচ্ছে আপনার ওই পারে, ওই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাইলে মোটামুটি আমরা মিলে মিলেমিশে আছি সবাই।
হুম
তো সবাই বলতে মানে যে বড়ুয়া যে ছিল কামিন কাননময় বালা বড়ুয়া, উনি ছিলেন বাজার চৌধুরী, উনি জায়গাটা ভূমিটা দান করছে ওনার ছেলে বাবলু চৌধুরী।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ এবং নমস্কার।
আমরাও চাই এই মন্দিরটা উন্নয়ন হোক এবং এই মন্দিরটা আরও সুন্দর হোক, সবাই এই মন্দিরের জন্য এগিয়ে আসুক এবং সাহায্য সহযোগিতা করুক।
হোক।
চলে আসলাম শিব ঠাকুরের মন্দিরের ভেতর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিব ঠাকুরের মূর্তি বসানো হয়েছে। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। আমরা এখন প্রবেশ করব রাধাকৃষ্ণ মন্দিরের ভেতর। এখানকার যিনি পুরোহিত আছেন তিনি আমাদেরকে সেই মন্দিরের দরজা খুলে দিচ্ছেন।
হচ্ছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির এবং এই মন্দিরের ভেতর আমরা চলে আসলাম। এখানে যিনি সম্মানিত পুরোহিত আছেন উনি আমাদেরকে এখানে নিয়ে আসলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাধাকৃষ্ণ মূর্তি এবং এখানে পূজা করা হয় প্রতিদিন।
রাধাকৃষ্ণ মন্দির,
এবং রাধাকৃষ্ণ মন্দিরের পেছন দিকটায় আমরা চলে আসলাম। এখান থেকে কর্ণফুলী নদী ভিউটা চমৎকারভাবে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে পাশে কর্ণফুলী নদী এবং এখানে পাশে আছে পঞ্চমার বিজয়ী চৈত্য ঝাঁদি, যেটা একটা বুদ্ধ ঝাঁদি। আমরা আস্তে আস্তে চলে যাব সেই বুদ্ধ জাদিতে। এবং এই যে এখানে যাওয়ার যে রাস্তা এখনও সিঁড়ি করা হয়নি, হয়তো সামনে সিঁড়ি করা হবে। জাদির যে নকশা, প্রাথমিক যে নকশা, সেটা এখান থেকে দেখা যাচ্ছে। তবে যেহেতু এখনও জাদিটা পরিপূর্ণভাবে তৈরি করা হয়নি, তাই আমরা আর সেদিকে যাচ্ছি না। এবং এখানে চারপাশের ভিউটা অনেক চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর পাশেই সুউচ্চ পাহাড়।
আমরা এখন এই মন্দির থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।